New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। এক বছর পেরিয়ে গেলেও এখনো বিচার পেল না অভয়া। বিচার চেয়ে অভয়ার বাবা মা পথে নামতেই তাদের কপালে জুটল পুলিশি মার। ঠিক একবছর বাদে আবারও প্রতিবাদে জলপাইগুড়িতে পথে নামলো জলপাইগুড়ি নাগরিক সংসদ। অভয়ার বিচার যেমন তারা চাইছেন, পাশাপাশি অভয়ার বাবা মায়ের ওপর পুলিশের লাঠি চালানোর প্রতিবাদও তারা করছেন আজকের মিছিল থেকে। জলপাইগুড়ি থানা মোড় থেকে একটি সুবিশাল মিছিল সংগঠিত করে নাগরিক সংসদ। এই মিছিলে 8 থেকে 80 সমস্ত বয়সের মানুষ অংশগ্রহণ করে। সবার হাতেই ছিল অভয়ার বিচারের দাবিতে লেখা কিছু পোস্টার ও ভারতের জাতীয় পতাকা, আর কপালে বাঁধা ছিল we want justice কালো রিবন। এই মিছিলে সাধারণ মানুষের পাশাপাশি অংশগ্রহণ করেছিল জলপাইগুড়ির বেশ কিছু প্রবীণ চিকিৎসকও। থানা মোড় থেকে মিছিল শুরু হয়ে গোটা শহর পরিক্রমা করে শহরের প্রাণকেন্দ্র কদমতলা মোড়ে শেষ হয়। মিছিল শেষে কদমতলা মোড়ে একটি পথসভাও করা হয় নাগরিক সংসদের পক্ষ থেকে।
আমাদের এই রাজ্যে যখন একটি ছোট্ট শিশুকে বোমের আঘাতে মৃত্যুবরণ করতে হয়, তখনও নাগরিক সংসদ আমরা আমাদের প্রতিবাদ জারি রেখেছিলাম। আজকে এই 9 আগস্ট 2025 সাল আমাদের কাছে অত্যন্ত আনন্দের দিন নয়, এ দুঃখের দিন, এ বড় বেদনার।
ভারতবর্ষের কোথাও কোনোদিন সংগঠিত হয়নি। আমরা দেখেছিলাম আরজিকর মেডিকেল কলেজের এক ছাত্রীর খুন এবং ধর্ষণের ঘটনা ভারতবর্ষের, এটাও আমরা দেখেছি। 1-2 মাস অতিক্রম হওয়ার পর থেকে অনেকের মনে এই প্রশ্ন জাগা শুরু হলো, আর কবে, এবং অনেকেই হতাশার নিমজ্জিত হলেন, আর বোধহয় কিছুই হবে না। আমাদের দেশ স্বাধীনতা পেয়েছিল 2024 সাল। নতুন করে আমাদের ভাবতে হবে, এই ঘটনাকে যদি আমরা ছেড়ে দেই, যদি আমরা ভেবে নিয়ে থাকি যে আর কিছু হবার। আমরা এক বছরের সুবিচার পাইনি। যে তিনটি প্রশ্নকে নিয়ে আমরা লড়াইটা শুরু করেছিলাম, একটা হচ্ছে কারা মারলো, সেই জবাব আমরা পাইনি, আমরা এই জবাবও পাইনি।
ভলান্টিয়ার যারা ছিলেন তাদের কাছে অনুরোধ, চেয়ারগুলো পাততে সাহায্য করুন। বয়স্ক মানুষরা চেয়ার পাচ্ছেন, ভলান্টিয়ারদের কাছে অনুরোধ, যারা ঘুরে বেড়াচ্ছ চেয়ারগুলো পাততে সাহায্য করো।
ঘটনা ঘটার 48 ঘন্টা ধরে কারা এই প্রমাণ লোপাটের কাজ কেন করেছে সেই জবাব আমরা পাইনি। এবং গোটা মেডিকেল শিক্ষাক্ষেত্র এবং হাসপাতালগুলোতে যে কুশিক্ষা এবং দুর্নীতির আখড়া হয়েছিল তার অবসানের জন্য যে লড়াইয়ের কথা আমরা বলেছিলাম সেটাও আমরা পাইনি। ফলে আমাদের দাবিগুলো অধরা, যেহেতু অধরা আজকে 9ই অগস্ট গান্ধীজি 42 সালে ভারত ছাড়ো আন্দোলনের ডাক দিয়েছিলেন। আরেকবার আমাদের এই যারা অপশক্তি ক্ষমতার কেন্দ্রে রয়েছেন তাদের বিতাড়নের ডাক দেওয়ার সময় এসছে। কাজেই আমরা বলবো 9ই অগস্ট আমাদের অত্যন্ত পবিত্র দিন। এই দিনগুলোতে নতুন করে আমরা এই সরকার এবং সিবিআই যাদের যৌথ অবহেলার জন্য এই ঘটনার সঠিক তদন্ত আমরা এখনও বিচার পাইনি, আমাদের এই লড়াই থাকবে। জলপাইগুড়ির মানুষ গত 25শে অগস্ট জলপাইগুড়ি নাগরিক সংসদের ডাকে 56টি সংগঠন জলপাইগুড়ির বুকে মহামিছিল করেছিল। আজকে এক বছর পরে যারা ভাবছে জলপাইগুড়ি মরে গেছে, তাদের কাছে এই বার্তাটা দিতে চাই, জলপাইগুড়ি নাগরিক সংসদের ডাকে তাদের নেতৃত্বে জলপাইগুড়ি বাসীর আন্দোলন চলমান থাকবে। আমাদের পরবর্তী কর্মসূচি আগামী 14ই অগস্ট আমরা এই কদমতলার মোড়ে রাত দখলের ডাক দিয়েছি। মূলত আমাদের যে মহিলারা আছেন তারা এর নেতৃত্ব দেবেন, সেইখানে আমরাও থাকব। সেইখানে বক্তব্য রাখা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমাদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদটা আমরা ধ্বনিত করব। এটা হচ্ছে এই সরকারের নির্মমতার একটা লক্ষণ। যে মেয়েটি চলে গেল তার বাবা মাকে এক বছরের মাথায় মেয়েটির মৃত্যুদিনে লাঠির আঘাত পেতে হয়েছে। এর চাইতে লজ্জার, এর চাইতে দুঃখের এবং এর চাইতে ক্ষোভের কিছু থাকতে পারে না।
আমরা সবাই দেখছি যে অভয়ার মৃত্যু এক বছর পার হয়ে এক বছর হলো আজকে, কিন্তু এখনও আমরা বিচার পাইনি।
বিগত এক বছর ধরে জলপাইগুড়ি নাগরিক সংসদ জলপাইগুড়ির রাস্তায় রয়েছে।
সেই বিচারের আশায় আমরা এক বছর ধরে পথে রয়েছি, এখনও আছি।
বিগত এক বছর ধরে পশ্চিমবঙ্গের নানা প্রান্তে প্রতিবাদী জনগণ 9ই অগস্ট থেকে শুরু করে 9ই অগস্টের সন্ধেবেলা থেকে শুরু করে সেই নৃশংস হত্যাকাণ্ডের এক বছরের মাথায় সেই হত্যার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়ে অভয়ার মা।
যতদিন আমরা বিচার না পাচ্ছি ততদিন আমরা রাস্তায় থাকবো। আমরা বিচার ছিনিয়ে আনবো এই আশা রাখছি। আমরা আশাবাদী, যেহেতু আমরা আন্দোলনে রয়েছি, আমরা আশাবাদী। আমরা সবসময় চাইবো যে এই বিচার আমরা পাবো। বিচারের আশায় আমরা রাস্তায় রয়েছি।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB De complex, Subarna. আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।